হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন যে মানে সুন্দর বিগ সাইজের একটা এলিগেটর গ্রাফ আছে, আর এটা সাইজটা হলো 10 ইঞ্চি প্লাস আছে, মানে এক কথায় আপনার হাতের সমান, ঠিক আছে, পুরো একটা হাতের সমান, মানে বিগ সাইজের মনস্টার ফিশ, মানে এলিগেটর গ্রাফের মধ্যে বিগ সাইজের মনস্টার ফিশ ভাইয়ের দোকানে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা এই মাছটা নিতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম মানে হাইয়েস্ট কোয়ালিটির উপরে আছে। যারা মানে বিগ সাইজের প্লান্টেড অ্যাকুরিয়ামে মাছ রাখতে চাচ্ছেন তারা এই মাছটা নিতে পারেন। এখানে দেখেন সিলভার অ্যারোনা আছে, অ্যারোনার প্রাইস মানে পিস পড়বে আপনাদের 2000 টাকা পিস পড়বে। দেখেন সিলভার অ্যারোনা আছে, দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের এই অ্যারোনাটা দরকার তারা এই মাছটা নিতে পারেন। আর এটা একটা এক্সোটিক ফিশ, আর আগে যেটা দেখানো হয়েছে এটাও এক্সোটিক ফিশ। আমি খুব সুন্দর সুন্দর মাছ দেখাবো, তো ভিডিওটা টানবেন না, মানে ধীরে ধীরে ভিডিওটা দেখার চেষ্টা করেন। দেখেন অনেক মাছ দেখানোর চেষ্টা করবো আজকে আমি। দেখেন আর মাছগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। এখানে দেখেন থাইল্যান্ডের চিকলেট মাছ আছে, মানে খুব সুন্দর কোয়ালিটির মধ্যে থাইল্যান্ডের চিকলেট ফিশ। এগুলোর প্রাইস পড়বে 350 টাকা করে পেয়ার পড়বে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, মানে যারা চিকলেট মাছ পছন্দ করেন, এটা হলো ভেলভেটের উপরে আছে মাছটা কালারটা, আর ম্যাক্স আরও ইয়েলো কালারের মধ্যেও আছে। ওগুলো আস্তে আস্তে ধীরে ধীরে ভিডিওতে দেখাবো, সো ভিডিওটা টানবেন না, মানে মানে ধীরে ধীরে দেখার চেষ্টা করেন। এখানে দেখেন আরও বেশ কিছু মাছ আছে। এখানে আছে লাভ প্যারোট আছে, এটার প্রাইস পড়বে আপনাদের 1200 টাকা করে জোড়া পড়বে। দেখে মানে জোড়া পড়বে। দেখেন মাছটার কোয়ালিটি দেখেন, মানে খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর প্লট প্যারোডও এক্সোটিক ফিশ, দেখেন মাছগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। আর অ্যাক্টিভ মাছ আছে, মানে ইন কাইন্ড অফ যে অ্যাক্টিভ যে মাছগুলো, আর এগুলো সবই থাইল্যান্ডের মাছ। সো ভিডিওটা টানবেন না। আর আজকে যারা গাপ্পি লাভার আছে তাদের জন্য আজকে মানে একটা বাম্পার অফার থাকতেছে, খুবই সুন্দর। এখানে দেখেন এই যে গাপ্পিগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো সব ব্ল্যাক মস্কো, এগুলো 300 টাকা করে পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর, মানে ব্ল্যাক মস্কো অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর ভাইয়ের কাছে অনেক অনেক মানে অনেকগুলা ব্ল্যাক মস্কো আছে, দেখেন মানে একদম ফুল ব্ল্যাকের উপরে। সো যাদের এই যে গাপ্পি মাছগুলো দরকার তারা এই মাছগুলো নিতে পারেন। মানে ম্যাক্সিমাম সময় মিক্সড গাপ্পিগুলো থাকে, মানে ব্ল্যাক মস্কোটা থাকে না। সো আপনারা মাছগুলো কালেকশন করতে পারেন। দেখেন টেলটা দেখেন, মানে কত লং টেলের মধ্যে আছে, ঠিক আছে। এক কথায় সিঙ্গাপুরের যে গাপ্পিগুলো আছে ওইগুলোর মতো। এখানে দেখেন বেশ কিছু আছে মলি আছে, রেড মলি আছে, রেড প্লাটি মলি আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আর খুব অ্যাক্টিভ মাছগুলা। আর এগুলোর প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে জোড়া পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলা। সো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন মাছগুলোর কোয়ালিটিগুলো দেখেন একদম রেড টকটকে লালের মধ্যে আছে, কিছু আছে হালকা মানে অ্যাশ কালারের উপরে আছে। মাছগুলো বেশ সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এখানে দেখেন বেশ কিছু আছে মানে ব্রিডিং পেয়ার, মানে ব্রিডিং যে মাছগুলো আছে ব্রিডিং পেয়ার আছে দেখেন। আর মুনটেলের মধ্যে আছে, মানে যারা মুনটেলের মধ্যে নেবেন নিতে পারেন।
এগুলোর প্রাইস পড়বে 120 টাকা করে জোড়া। দেখেন ম্যাক্সিমাম লোডেড আছে, মানে যারা লোডেড মাছ খুঁজতেছেন তারা এই মাছগুলো কালেকশন করতে পারেন। দেখেন কোয়ালিটিগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, রেডিয়ামের মধ্যেও আছে, রেডের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে, মানে যার যেটা দরকার, যে কোয়ালিটির মধ্যে দরকার তারা নিতে পারেন মাছগুলা। আর ভাইয়ের দোকানে এসেও আপনারা মাছগুলো কালেকশন করতে পারেন। ফুল মার্কেটের ঠিক বিপরীত পাশে ভাইয়ের দোকান, ভাইয়ের নাম আকাশ। ওখানে আসলে ভাইয়ের নাম বললে আপনারা মাছগুলো কালেকশন করতে পারবেন। এখানে দেখেন সিলভার কালারের ডলার আছে, দেখেন সিলভার ডলার আছে, দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 120 টাকা করে জোড়া পড়বে। দেখেন খুবই সুন্দর। যাদের দরকার এই মাছগুলো তারা এই মাছগুলো নিতে পারেন। দেখেন আর মানে টেইলটা দেখেন খুবই সুন্দর আর স্পষ্ট কালার, যে কোনো ফেড হয়ে গেছে মাছের কালার এমন কোনো কিছু না। আর দোকানে এসে এই মাছগুলো কালেকশন করতে পারেন। এখানে দেখেন বিগ বিগ সাইজের বেশ কিছু কই কার্প আছে, ঠিক আছে, মানে কইকা মানে সরি, এখানে বেশ কিছু সাইজের কমেট আছে। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 200 টাকা করে জোড়া পড়বে। দেখেন সাইজটাও ভালো সাইজের মধ্যে। ভাইয়ের দোকানে আসলে আপনারা মাছগুলো কালেকশন করতে পারেন। টেলগুলো বেশ সুন্দর টেলের মধ্যে আছে, লং টেলের মধ্যে আছে। সো যারা লং টেলের মধ্যে মাছ খুঁজতেছেন তারা মানে খুঁজতেছেন তারা এই মাছগুলো নিতে পারেন মাছগুলো। আর কোয়ালিটিগুলো ভালো হবে, ভাইয়ের দোকান থেকে মাছগুলো নিলে আসলে কোয়ালিটিগুলো ভালো হবে। এখানে দেখেন কই কার্প আছে, মানে ইন কাইন্ড অফ জাপানিজ যে কই কার্প আছে সেগুলো, মানে জাপানিজের মধ্যে আপনার এগুলো সিল্কি কই কার্প আছে, সরি ও মিল্কি কই কার্প আছে, আর হলো আপনার ইয়েলো কালারের কই কার্প আছে। সো যাদের যেটা দরকার আপনারা নিতে পারেন সিল্কের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 150 টাকা করে জোড়া পড়বে। দেখেন সাইজটাও ভালো সাইজের মধ্যে আছে। সো যাদের দরকার আপনারা মাছগুলো কালেকশন করতে পারেন। এছাড়াও ভাইয়ের দোকানে আরও অনেক মাছ আছে, ভিডিওটা টানবেন না, আস্তে আস্তে দেখার চেষ্টা করেন। দেখেন এখানে বেশ কিছু আছে, টাইগার শার্ক আছে, এগুলোর প্রাইস পড়বে আপনাদের 200 টাকা করে। আর ভাইদের নিজস্ব হ্যাচারি, ভাই নিজস্ব হ্যাচারি থেকে মাছগুলো মানে ই করে, মানে ব্রিডিং করায়। সো আপনারা যত সম্ভব মানে যত মাছ লাগবে ভাইয়ের দোকানে আসলে বা ভাইয়ের সাথে কথা বলে আপনারা মাছগুলো নিতে পারেন। আর যারা এই যে মাছটা মানে মাছ দেখা গেলো কি বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন তারাও নিতে পারেন। সো আরও এখানে আরও বেশ কিছু মাছ আছে, এগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে একটা এক্সোটিক মাছ আছে, এখানে যে মাছটা আছে এটার নাম ডিসকাস মাছ। দেখেন এটা আসলে সমুদ্রের তলদেশে থাকে এই মাছগুলা। এগুলো পেয়ার পড়বে আপনাদের 2000 টাকা পেয়ার পড়বে, মানে পিস পড়বে আপনাদের 1000 টাকা করে। মাছটা কোয়ালিটিগুলো দেখেন মাছগুলা, মানে যে আপনারা যে অ্যাকুরিয়ামের মধ্যে মাছগুলো রাখেন যে অতটা কালারফুল বা অতটা সুন্দর লাগে না, এই মাছগুলো রাখতে পারেন। এই মাছগুলো খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। আর ভাইয়ের দোকানে এই মাছগুলো নতুন আসছে, সো যাদের দরকার খুব দ্রুত কালেকশন করে নেবেন এই মাছগুলো। এখানে দেখেন বেশ কিছু মানে ইয়েলো কালারের টেট্রা আছে, তারপরে আপনার পিঙ্ক কালারের মধ্যে টেট্রা আছে, অ্যাশ কালারের মধ্যে আছে। সো যাদের যেটা দরকার, যে কালারের দরকার আপনারা নিতে পারেন। ব্লু কালারটাও ভাইয়ের দোকানে অ্যাভেলেবেল আছে, ওইটাও নিতে পারেন আপনারা। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 100 টাকা করে পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর, আর কালারটা দেখেন একদম ইয়েলো কালার, অ্যাশ কালারের মধ্যে আছে। সো যাদের দরকার মাছগুলো আপনারা খুব দ্রুত কালেকশন করে নিতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল আছে। এখানে বেশ কিছু আছে, মিল্কি কই আছে দেখেন সিল্কের উপরে। আর মাছগুলো দেখেন কোয়ালিটিগুলো দেখেন একদম চকচক করতেছে মাছগুলো। আর এগুলোর প্রাইস পড়বে আপনাদের 200 টাকা করে পেয়ার পড়বে। দেখেন কোয়ালিটিগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, মানে লো কোয়ালিটির মধ্যে না, মানে হাই কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো। সো যাদের দরকার মাছগুলো খুব দ্রুত কালেকশন করে নেবেন। আর বাংলাদেশের বাইরে, বাংলাদেশের মধ্যে সব জায়গায় ডেলিভারি করা সম্ভব, পসিবল। সো যাদের দরকার আপনার মাছগুলো খুব দ্রুত কালেকশন করে নেবেন। এরপরে যে মাছটা আছে এটা হলো আপনার gold fish আছে, মানে ছোট সাইজের যে gold ফিশগুলো, সেই ছোট সাইজের gold ফিশগুলো আছে। মানে ছোট সাইজের gold ফিশগুলো দেখতে খুবই সুন্দর, মানে বোলের মধ্যে রাখলে খুবই সুন্দর লাগে। আবার এখানে বেশ কিছু আছে রেড ক্যাপের মধ্যেও আছে, মানে যার যেটা দরকার আপনারা মাছগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 150 টাকা করে পেয়ার পড়বে। দেখেন কোয়ালিটিগুলো সুন্দর, আর মাছগুলোর ইগুলো ভালো, মানে কালারগুলো একদম স্পষ্ট কালার। সো যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা মাছগুলো কালেকশন করতে পারেন। এখানে দেখেন বেশ কিছু আছে, অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেলগুলো দেখেন খুব কোয়ালিটিফুল আছে। এগুলো প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে জোড়া পড়বে। দেখেন একটু ছোট সাইজের মধ্যে আছে অ্যাঞ্জেলগুলা। আর এছাড়াও ব্রিডিং পেয়ার যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন, ব্রিডিং পেয়ারও দেওয়া যাবে ভাইয়ের দোকান থেকে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর কালার, দুইটা কালার আছে, একটা হোয়াইট আছে, একটা ব্ল্যাক আছে, মানে দুইটা কালারের মধ্যেই দিতে পারবে। মিক্সড কালারের মধ্যে যদি কেউ নিতে চায় মিক্সড কালারের মধ্যেও দেওয়া যাবে। সো যাদের দরকার আপনার মাছগুলো নিতে পারেন। এখানে দেখেন বেশ কিছু আছে, অ্যালবিনো শার্ক আছে, দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 120 টাকা করে। রেইনবো শার্ক আছে, ওগুলোও সেম প্রাইসের মধ্যে। সো যাদের যেটা দরকার আপনারা মাছগুলো কালেকশন করতে পারবেন। আর এছাড়াও ভাইয়ের দোকানে আসলে আপনারা মাছগুলো নিতে পারবেন। ভাইয়ের দোকান হলো ফুল মার্কেটের ঠিক বিপরীত পাশে, মানে ভাইয়ের নাম আকাশ। আর এখানে আসলে আপনার সকল ধরনের মাছ পেয়ে যাবেন। আর এক্সোটিক মাছ থেকে শুরু করে আপনার সব মাছ নিতে পারবেন ভাইয়ের দোকান থেকে। ধন্যবাদ সবাইকে।